যুদ্ধবিরতি আলোচনার মধ্যেই পাল্টাপাল্টি হামলায় উত্তপ্ত Russia-Ukraine. ইউক্রেনীয় কর্তৃপক্ষ জানায়, শুধু খার্কিভেই প্রায় একশোটির মতো গাইডেড বোমা ফেলেছে Russia. রোমানিয়া সীমান্তে রুশ হামলার দাবি করেছে কিয়েভ। এ হামলায় দানুবে নদীর কাছে অবস্থিত Ukraine এর বৃহত্তম বন্দরটি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানানো হয়। এদিকে Russia র দাবি, একদিনে Ukraine এর তিনটি অঞ্চলের দখল নিয়েছে তারা। এছাড়াও সুমি, খার্কিভ ও দোনেৎস্ক অঞ্চলে হামলা চালানোরও দাবি করেছে Putin বাহিনী। এই পরিস্থিতিতে বার্লিনে উচ্চ পর্যায়ের বৈঠকে বসেন Ukraine এর পররাষ্ট্রমন্ত্রী দিমিত্র কুলেবা এবং তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। যুদ্ধবিরতি, Ukraine এর নিরাপত্তা এবং কৃষ্ণ সাগরীয় শস্য রফতানি চুক্তি পুনরায় চালুর বিষয়টি গুরুত্ব পায় আলোচনায়। আবারও একটি নিরপেক্ষ মধ্যস্থতাকারী হিসেবে ভূমিকা রাখতে আগ্রহী বলে জানায় তুরস্ক। এই আলোচনার পর Ukraine এর প্রেসিডেন্ট Volodymyr Zelenskyy জানান, Russia শান্তি আলোচনায় আন্তরিকভাবে অংশ নেবে কিনা সে বিষয়ে এখনও সন্দেহ আছে তাদের। তিনি বলেন, ইস্তাম্বুলে কোনো সম্ভাব্য বৈঠকে অংশ নেওয়ার আগে Ukraine একটি লিখিত খসড়া চুক্তি দেখতে চায়। ওই খসড়াতে যুদ্ধবন্ধের একটি পরিষ্কার রোডম্যাপ থাকতে হবে বলেও উল্লেখ করেন Zelenskyy. এর মধ্যেই আগামী সপ্তাহ থেকে Russia র ওপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপের প্রস্তাব নিয়ে এগিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র।
Ukraine is ready for peace, is willing to make sacrifices and compromise for peace, is
মার্কিন সিনেটর লিন্ডসে Graham জানান, বিল পাশ হলে Russia ও তেল আমদানিকারী দেশগুলোর ওপর নিষেধাজ্ঞা জারি হবে। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।